হ্যালো বন্ধুরা, নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমাদের কাছে আমি বলেছিলাম যে মোহনবাগান উড়িষ্যা ম্যাচে প্রিভিউ পার্ট হিসেবে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসব, তারই পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিও করা। এখন কালকে 62,000 মাঠ ভর্তি স্টেডিয়ামে বাঁধনহারা উচ্ছ্বাস, পরস্পর পরস্পরকে কর্মকর্তা, কর্ণধার, প্লেয়ার এবং সর্বশেষ যেটা সমস্ত মোহনবাগান অনুরাগী, মোহনবাগান সমর্থকদের যে আলিঙ্গনবদ্ধ লাফালাফি, কালকে যুবভারতী ক্রীড়াঙ্গন রং হয়ে গেছিল মেরুন সবুজ। এখন এই জায়গায় সবটাই আমি তোমাদের কাছে রাখবো। রাখার আগে তোমাদের কাছে বরাবরের জন্য আমি যে অনুরোধটা করে থাকি যে আমার এই PST FOOBALL যে সমস্ত বিষয়বস্তু নিয়ে আমি দীর্ঘকালীন যে ভিডিওগুলো ছাড়ছি, এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই শেয়ার করে দিও এই চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। চলো আর দেরি না করে আমি মূল টপিক্সের মধ্যে প্রবেশ করি। মোহনবাগান বাগানে এখন বসন্ত। কালকের মোহনবাগান উড়িষ্যা ম্যাচে মোহনবাগান ইতিহাস তৈরি করলো। সেই ইতিহাস হচ্ছে মোহনবাগান পরপর 2 বছর এই যে শিল ঘরে তুলল। মোহনবাগান শুধু শিল ঘরে তুলল না, আজ পর্যন্ত আইএসএল এর ইতিহাসে কোনো টিম ম্যাচ কিছু বাকি থাকতে 52 পয়েন্ট, শীর্ষে পয়েন্ট 52, বারবার বলছি 52 পয়েন্ট, আজ পর্যন্ত কোনো টিম এরকম পয়েন্ট সংগ্রহ করে শিল্ড লিগ চ্যাম্পিয়ন হতে পারেনি। তাহলে সেই জায়গায় আজকে মোহনবাগানের বিজয় রথ টকবক করে ছুটছে। মোহনবাগান যে ফুটবলটা খেলেছে সেটা আমি অতীতে বিভিন্ন ভিডিওতে তোমাদের কাছে বলেছি যে মোহনবাগানকে রুখা খুবই শক্ত। মোহনবাগানের যে ভেদ শক্তি, সেই ভেদ শক্তিকে রোকবার মতন কোনো টিম আইএসএলে যে ধারাবাহিকতা মোহনবাগান দেখিয়েছে কোনো টিমের নেই। সুতরাং মোহনবাগান যোগ্য দাবিদার। মোহনবাগানের প্লেয়ারদের মধ্যে যে আন্তরিকতা মোহনবাগান প্লেয়ারদের এবং ঘরোয়া পরিবেশ, যে মোহনবাগানের সাজঘরের যে পরিবেশ, সমস্ত পরিবেশকেই মোহনবাগান আজকে চ্যাম্পিয়নের রাস্তায় মলিনার নেতৃত্বে আজকে করে দেখাতে পেরেছে। হ্যাটস অফ মলিনাকে আমার পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং তোমাদেরকেও অভিনন্দন মোহনবাগান সমর্থকদের, যে এরকম একটা মাইলস্টোন পেরোলো মোহনবাগান, এটা আমাকে বলতেই হবে। কালকে মোহনবাগানের যে খেলাটা, সেই খেলাটা বলতে পারো যে অন্যান্য আইএসএল এর মতন যে প্রথম থেকে অন্যান্য টিমকে যেরকম পেনিট্রেট করে মোহনবাগান, যে অ্যাটাকিংয়ের পর অ্যাটাকিং ফুটবল খেলে, সেইটা কালকে মোহনবাগান আমাদের খুব একটা চোখে পড়েনি, এটা তোমরা বলতে পারো। কিন্তু ঘটনা হচ্ছে আমি একটা অন্য দৃষ্টিভঙ্গি থেকে এই ম্যাচটা ব্যাখ্যা করব। সে তো আছেই, কালকে মনবীর এবং লিস্টন কোলাসো যে উইং প্লেয়ারকে সচল রেখে মোহনবাগানে যে আক্রমণের ফসল ঘরে তোলে, মোহনবাগানের এটাই হচ্ছে মূল মন্ত্র থাকতো প্রতিটি খেলায়, যে মনবীর আর হচ্ছে তোমার লিস্টন কোলাসো দু প্রান্ত থেকে দৌড়বে, সেই দৌড়নো থামানোর কোনো টিম থাকতো না। কিন্তু কালকে লোবেরা যে স্ট্র্যাটেজি নিয়েছে, যে দুই প্রান্তটাকে বন্ধ করার জন্য কালকে লোবেরা সবচেয়ে বেশি দৃষ্টি দিয়েছে। যেটুকুনি আমি খেলা দেখেছি তাতে রহিম আলী দেখেছো তোমরা যে আটার মতন লিস্টন কোলাসো গায়ে গায়ে থেকেছে এবং কিছুটা ধ্বংসাত্মক ফুটবল, কিছুটা শারীরিক ফুটবলকে রহিম নবীকে সাহায্য করেছে রেফারি। সেইটা যদি একটু নজর রাখতো তাহলে হয়তো অনেক জায়গায় লিস্টন কোলাসো কিন্তু সেই জায়গায় কাট করে অন্যান্য খেলায় যেরমভাবে একটা করে ক্রস তুলে দেয় ম্যাকলারেনের ক্ষেত্রে, সেইটা কালকে করতে পারেনি। কারণ হচ্ছে এইটা এক। দ্বিতীয় নম্বর হচ্ছে মোহনবাগান যখন প্রতিটি খেলায় যেভাবে অ্যাটাকিং হয়েছে, যেভাবে অ্যাটাকিং মোডে প্রথম থেকে শুরু থেকে ঝড় তুলতো, সেইটা হয়নি। কারণ হচ্ছে আমার অবাক লেগেছে যে উড়িষ্যার মতন একটা টিম যে লোবেরো কোচিংয়ে টোটাল টিমটাকে বন্ডিং করেছে, সেই টিমটা খেলেছে টোটাল হচ্ছে ডিফেন্সিভ মোডে। এখন যে কোনো টিম যত ভালোই অ্যাটাকিং লাইন থাকুক, যত ভালো টিম ভালো খেলুক না কেন, জঙ্গল দিয়ে যদি ডিফেন্স লাইন, স্টপার লাইন, ওই 6 ইয়ার বক্সকে যদি আমি টোটালটাকে যদি ভিড় মজুত করে রাখি, তাহলে যে কোনো টিমকে গোলের রাস্তা খুঁজতে অনেক কসরত করতে হয় এবং গোলের রাস্তা খোঁজা যায় না। এটা আমরা দেখেছি অতীত দিনের, আমরা যারা কলকাতা ফুটবল লিগ দেখেছি, আমরা 90 দশকের ফুটবল দেখেছি, 70 দশক, 80 দশক, এই ফুটবলে আমরা যখন দেখেছি বড় টিমকে রোকবার জন্য প্রথম থেকে নেমেই ছোট টিমগুলো 11 জনকে সেই ডিফেন্সের প্রাচীরের মতো দাঁড় করিয়ে দেয়। তা অনেকটা আমার কালকে লোবেরোর এই খেলায় যে ফুটবল ভালো খেলার সুবাদে কথা আমি বলতে পারবো না, দর্শন হওয়া ফুটবল মাঠে যে মানুষকে টেনে নিয়ে আসবে, গোলের সংখ্যা বাড়লে, এই জায়গাটা কালকে লোবেরোর যে স্ট্র্যাটেজি ছিল সেই স্ট্র্যাটেজিতে সেইভাবে টিমকে কালকে দাঁড় করিয়েছে, যার জন্য মোহনবাগানের গোলের রাস্তা খুলতে দেরি হয়েছে। কিন্তু মোহনবাগানের এইটা আমার একটু দৃষ্টিকটু লেগেছে যে মোহনবাগানে কালকে প্রথমার্ধে যখন, কালকে আমরা সকলেই জানি মোহনবাগানে মাঝে মাঝে গ্রেগ স্টুয়ার্ট হচ্ছে গেম মেকার, সমস্ত খেলা রিমোটের মতো কন্ট্রোল করে। কালকের কিন্তু গ্রেগ স্টুয়ার্ট সেই ফর্মে ছিল না এবং এই ফর্ম সবসময় প্রতিটি খেলায় সব প্লেয়ার থাকবে এটাও ঠিক না, কিন্তু যতক্ষণ মাঠে ছিল এতক্ষণ মাঠে রাখার প্রয়োজনীয়তা ছিল বলে আমার মনে হয়নি। গ্রেগ স্টুয়ার্টকে অনেক আগেই যদি রিপ্লেস করতো কামিন্সকে এবং দিমিত্রাসকে যে নামালো পরে, কুরিয়ানকে পরে নামালো, এটা যদি আরও আগে নামাতে পারতো আমার মনে হয় মোহনবাগানের জয়টা অনেক আগেই তুলে নিতে পারত। কেন কামিংসের সাথে ম্যাকলানের একটা ভালো পরস্পর সম্পর্ক আছে। কামিংসও টোটাল মাঠ জুড়ে বলকে রিসাফলিং করে খেলাতে পারে, বলের ওপর প্রচণ্ড ক্ষমতা, কন্ট্রোল। গ্রেগ স্টুয়ার্টের মতন খেলা, বাঁ পায়ের প্লেয়ার, এবং বাঁ পায়ের প্লেয়ারকে আগে আমি বহুবার বলেছি তাকে মার্ক করা, তাকে কভারিং করা অন্যান্য প্লেয়ারদের তুলনায়, ডান পায়ের প্লেয়ারদের তুলনায় একটু অসুবিধা হয় ডিফেন্ডারদের। সেই জায়গায় দাঁড়িয়ে এটা যদি আগে হতো। যাই হোক, মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে কামিং যখন নামলো তখন মোহনবাগানের আক্রমণে ঝড়ের পর ঝড় আছড়ে পড়ল উড়িষ্যা ডিফেন্সের ওপর। এবং যেভাবে মোর্তাজা ফল যে ফাউলটা করলো, সে ফাউলটা মোর্তাজা ফল খুব পেশাদারি মনোভাব পরিচয় দিচ্ছে। ওই ফাউলটা যদি না করতো তাহলে মোহনবাগান ওখানেই গোল পেয়ে যেত। এবং সঙ্গত কারণে মোর্তাজা ফলকে যে লাল কার্ড দেখে মাঠের বাইরে করে দিয়েছে, তারপর আমিও অপেক্ষায় ছিলাম আর বেশিক্ষণ না মোহনবাগানে গোল পেতে। এবং তার 93-তে মানে 90 মিনিট নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পর 93 মিনিটে অবশেষে শুভাশিস পাস থেকে সেই জয় সুযোগ গোল, যে প্লেসিং আমরা কল্পনা করতে পারি না, যে জঙ্গল ভিড় করে আছে উড়িষ্যার সমস্ত প্লেয়াররা এবং মোহনবাগানের সমস্ত প্লেয়াররা জায়গা নেমে এরকম আনাচে কানাচে ঘোরাঘুরি করছে, যাচ্ছে আসছে, সেই জায়গা থেকে শুভাশিসের ওই বাড়ানো বলটাকে বাঁ পায়ে ইনসাইড কাট করে আড়াল করে টার্ন নিয়ে যেভাবে বলটা রেখেছে, অমরিন্দর গোলকিপার খালি চুপচাপ বস থেকে দেখা ছাড়া আর কিছু করণীয় নেই। তারপরে সেই বাঁধন হারা উচ্ছ্বাস, যে উচ্ছ্বাসের জন্য যে রোশনায় বাজি আলো ঝলকানিতে যুব ভারতীতে একটাই নাম, দিমি দিমি দিমি। এটা কালকের আমাদের অন্যরকম মায়াবী একটা দৃশ্য আমরা কালকে পরখ করলাম। মোহনবাগান ইতিহাস গড়ার পেছনে 11টা প্লেয়ার না, মোহনবাগানের যে টোটাল টিম গেম, মোহনবাগানের টোটাল কোচিং স্টাফ, মোহনবাগানের সমস্ত প্লেয়াররা, মোহনবাগানের সমস্ত সমর্থকরা একে অপরকে জড়িয়ে ধরছে, আনন্দে অশ্রুঝরা নিক্ষেপ হচ্ছে, পরস্পর পরস্পরকে আলিঙ্গন করছে। এবং সবচেয়ে যেটা আমার কাছে অবাক লেগেছে, যে মলিনোর মতন কোচ, যে সচরাচর বডি ল্যাঙ্গুয়েজ খুব একটা বোঝা যায় না, যেটা আমি গতকাল তোমাদের বলেছিলাম মলিনো নির্লিপ্ত থাকবে, কিন্তু খেলার শেষে মলিনো যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছে আমি এর আগে মলিনোর ক্ষেত্রে দেখিনি। সুতরাং মলিনোর প্রথম থেকে যে বিষয়টা ছিল প্লেয়ারদের মধ্যে ধরে রেখেছে নিজের মধ্যে, যে যতক্ষণ না চ্যাম্পিয়ন হচ্ছি তার আগে উৎসব দেখানোর কোনো জায়গা নেই। তাই হ্যাটস অফ মলিনোকে, হ্যাটস অফ মোহনবাগান সমস্ত প্লেয়ারদের, এবং মোহনবাগানের কর্মকর্তা থেকে আরম্ভ করে মোহনবাগানের মূল যে কর্ণধার কালকে প্রেসের সামনে মিট করে যে কথাটা বলেছে, মোহনবাগান এশিয়া মঞ্চে অবতীর্ণ হলো। মোহনবাগান বলছে যে এবার আমি ঢেলে টিমটা সাজাবো, এবার আমাদের পাখির চোখ করতে হবে এশিয়া মঞ্চে মোহনবাগান টিমকে একটা ভালো জায়গায় আমাকে পৌঁছে দিতে হবে। তাহলে সেই সমপরিমাণ আরও মূল্যের প্লেয়ার, আরও টাকা যার পেছনে খরচার বিষয়, সবটাই যে কর্ণধার মোহনবাগানের, সেই কর্ণধার কালকে বলেছে এই কথাটা। সুতরাং আমরা আশা করতে পারি আগামী দিন মোহনবাগান এবছর যে টিম তার থেকে বহুগুণ আরও বেশি উন্নত মানের প্লেয়ারের সমৃদ্ধ করে মোহনবাগান এশিয়া মঞ্চে দাবাবে। যে স্বীকৃতি পেয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে খেলতে হবে মোহনবাগানকে, মোহনবাগান সেইভাবেই পরিপূর্ণভাবে মোহনবাগান নজর দিয়েছে। এবং আমি আশা করব যে আগামী দিনের মোহনবাগানের যে সমস্ত ফুটবলরা যে ফুটবলটা উপহার দিল আইএসএলে, সেটাও এএফসি যে চ্যালেঞ্জ লিগ খেলা হবে সেখানেও যাবে, মোহনবাগান খেলবে। মোহনবাগান অতীতে যে খেলাগুলো, যে ভূমিকা মোহনবাগানকে দেখেছি তার থেকে অনেকাংশ ভালো করবে এবছর টিমের যে বন্ডিং, যে গুণাবলী, যে ফুটবলাররা আছে। তাই আমি আর বেশি কিছু এখানে আর এই ভিডিওর মধ্যে রাখছি না। আমার ভিডিওর এই প্রিভিউর বিষয়টা তোমাদের কাছে রাখলাম। এই প্রিভিউ বিষয় তোমাদের বলেছিলাম যে আমি ম্যাচের পর আসবো, তা তোমাদের কাছে পরিশেষে সেই অনুরোধটা আবার আমি করব যে আমার এই ভিডিও বিষয়বস্তু যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই PST ফুটবলকে লাইক ও শেয়ার করতে ভুলো না, এবং নতুন যারা এসছো তারা সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন টিপলে অল নোটিফিকেশন ওইটাকে তোমরা স্পর্শ করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সর্বাগ্রে তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা ফুটবল সংক্রান্ত সমস্ত বিষয় আপডেট থাকবে। আজকের আমি এখানেই শেষ করছি। নমস্কার।